তখন আমরা অনেক ছোট, স্কুলে পড়ি, তখন আমাদের হলে গিয়ে দেখার সৌভাগ্য হয়নি সিনেমা। কিন্তু আজকে আমরা বড় হয়েছি এবং আবার পুনরায় রিলিজ হচ্ছে এই এসভিএফ এর আপনাদের জন্যে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এসভিএফকে আবার পুনরায় রিলিজ করার জন্য। আমরা এইভাবে আনন্দ করছি। দেখুন আজকে আমার গ্রুপ এসেছে এবং আমরা খুব আনন্দ করছি, নাচ গান করছি, সেলিব্রেট করছি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ এই ছবিটা যে পুনরায় রিলিজ হচ্ছে তার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব খুশি, আমরা এবার হলে দেখতে এসেছি। এই প্রথমবার আমরা হলে দেখতে আসলাম শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এটা শুধুমাত্র এসভিএফ এর জন্য, ভেঙ্কটেশ ফিল্মসের জন্য। এবং ধন্যবাদ দেবো দাদাকেও, প্রসেনজিৎ চ্যাটার্জিকেও ধন্যবাদ দেবো আমাদের মাথায় আশীর্বাদের হাত রাখার জন্য। অডিয়েন্সকে বলবো আপনারা হলে এসে দেখুন, কেননা কোথাও পাবেন না এখন এরকম বড় পর্দায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ হচ্ছে। এরকম সিনেমা, একটা যুগ পাল্টে দেওয়া সিনেমা, একটা যুগান্তকারী সিনেমা বলা যায় এটা। সুতরাং এটা টিভিতে বসে দেখলে মজা লাগবে না, ভালো লাগবে না। এটা যদি আপনারা বড় পর্দায় এসে দেখেন আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। তাই দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা হলে আসুন, বাংলা সিনেমা দেখুন এবং শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখতে আসুন। এবং দুদিন পরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে সব জামাইদের আমি অনুরোধ করছি আপনারা ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখতে আসুন, এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দাদাকে অনেক অনেক আশীর্বাদ করুন। নমস্কার।
আবারও একবার 25 বছর পর বড় পর্দায় ফিরছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো অরূপদা, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা সত্যি মানে কোনোদিনও ভাবতেও পারিনি যে ছবিটা আমরা আবার উপভোগ করতে পারবো বড় পর্দায়। 2000 সালে যখন ছবিটা রিলিজ হয় তখন ব্যক্তিগতভাবে আমার কথাই বলি, আমার বয়স তখন খুবই কম, তো কখনো ভাবতে পারি এই ছবিটা আবার রিলিজ করা হবে। এর জন্য অসংখ্য ধন্যবাদ এসভিএফকে এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। শ্বশুরবাড়ি জিন্দাবাদের 25 বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে ছবিটা আবার রি রিলিজ করা হয়েছে। এটা সত্যি খুব ভালো লাগছে। আজকে আমরা ফ্যান ক্লাব থেকে সবাই এসেছি, বুম্বাদার অনুরাগীরা। বুম্বাদাও আর কিছুক্ষণের মধ্যে আসবে, ঋতুপর্ণা সেনগুপ্ত আসবে। আমরা বসুশ্রী সিনেমা হলে ফার্স্ট ডে ফার্স্ট সেলিব্রেট করছি এবং সত্যি খুব ভালো লাগছে। এই অভিজ্ঞতাটা অন্যরকম। আজকে আমরা খুব এনজয় করছি। এনজয় তো এখন হাফ হলো, এখনও আরও এনজয় বাকি আছে। ছবিটা শুরু হলে তারপর আমাদের মেন আনন্দটা শুরু হবে।
আচ্ছা, দর্শক
শ্বশুরবাড়ি জিন্দাবাদ হচ্ছে বাংলা সিনেমার মোড় ঘুরিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
এই ছবিটা এসে টলিউড ইন্ডাস্ট্রির একটা টার্নিং পয়েন্ট ছিল। তো সেই ছবিটা আবার পুনরায় রিলিজ হচ্ছে, আজকে রিলিজ হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো সত্যি খুব ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, ছবিটা সকলেরই দেখা, এটা আর বলার কিছু নেই। কিন্তু বড় পর্দায় এরকম একটা মাইলস্টোন ছবি দেখার একটা অভিজ্ঞতা অন্যরকম থাকে। আপনারা দেখুন, আপনাদের কাছে সিনেমা হলে টিকিট বুক করে অবশ্যই ছবিটা দেখবেন। আশা করছি বড় পর্দায় দেখতে অন্যরকম লাগবে। ছবিটা সকলেরই দেখা, কিন্তু বড় পর্দায় দেখতে একটু সত্যি অন্যরকমই লাগবে।
Thank you, thank you so much.
দেখি। আর আমি অলরেডি এর আগেও একটা মুভির সঙ্গে অ্যাড হয়েছিলাম, প্রসেনজিৎ ঋতুপর্ণা, ওটা বাঘাযতীনের শুটিং ছিল, ওখানে আমি একটা গানে অংশগ্রহণ করেছিলাম। তো আজকের দিনে আমি যে এই সময়টা পেয়েছি সেটা আমার কাছে অনেক পাওয়া। আর ওনার এখানে যে আমি আসতে পেরেছি এটা আমার কাছে খুব একটা আইডিয়াল মুমেন্ট। তো আগামী দিনে দাদার যে নতুন আরও যে প্রজেক্টগুলো আছে, আশা করি আমি ওখানে অংশগ্রহণ করতে খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে উনিকে আমার গুরু হিসাবে আমি পেয়েছি, এইটাই আমার হ্যাঁ, যে
মানে বুম্বাদা এমন একজন হিরো যে বাবারও হিরো, ছেলেরও হিরো, নাতিরও হিরো বুম্বাদা।
মানে উনি আমার কাছে স্বপ্নের একজন নায়ক।